31শে ডিসেম্বর তারিখটি ভারতের ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ। 1600 খ্রিস্টাব্দে এই দিনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়। সিদ্ধান্ত হয়েছিল যে এই সংস্থাটি পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতের সঙ্গে ব্যবসা করবে। কোম্পানির মশলা বাণিজ্য করার কথা থাকলেও বাণিজ্যের পরিধি প্রসারিত করে ভারতীয় রাজ্যগুলিকে নিজেদের অধীনস্থ করে নেয় এটি। 1929 সালের এই দিনে মহাত্মা গান্ধীর নেতৃত্বে কংগ্রেস কর্মীরা লাহোর অধিবেশনে সম্পূর্ণ স্বাধীনতার শপথ গ্রহণ করেন। মতিলাল নেহরু গান্ধীর সমস্ত প্রস্তাবকে সমর্থন করেন। 31শে ডিসেম্বর প্রথমবার তেরঙা পতাকা উত্তোলন করা হয়েছিল। 1984 সালের 31শে ডিসেম্বর বিপুল ভোটে জয়লাভ করে দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন রাজীব গান্ধী।